গুড মর্নিং, কেমন আছে সবাই? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো ভালো থাকা সত্ত্বেও প্রায় এক মাস মতো কোনো ভিডিও ছাড়তে পারিনি। আর 15-16 দিন আগে মনে হয় একটা ভিডিও ছেড়েছিলাম, মনে হয়, মনে নেই ঠিকঠাক, সেই জন্যই বলছি। সেটা অনেক পুরানো ভিডিও ছিল, এডিট করে ছাড়া হয়েছিল। যাই হোক, কেন টানা এক মাস আমি ভিডিও বানাতে পারিনি সেই কারণটা বলার জন্য এসেছি। এরপর থেকে চেষ্টা করব, রেগুলার তো আমার পক্ষে সম্ভব না, একদিন পর দুদিন পর ভিডিও বানানোর ছাড়ার ইচ্ছা আছে। যাই হোক, তো আমি মাসির বাড়ি, এক মাসির বাড়ি যাই না, সুন্দরবনের ওদিকে বাড়ি। তো সেই ভাইয়ের ভাই বউ, ভাই আর ভাই বউ এখানে বেশ কিছুদিন ছিল। ওই ভাইয়ের মেয়ে হয়েছে, তো এইদিকে ডাক্তার দেখাতো, আমাদের এখান থেকে একটু কাছাকাছি হতো বলে এখানে ছিল অনেক দিনই। তো হসপিটালে যাওয়া আসা, দেখো বড় দিদি বলে কথা, আমার তো একটা রেসপন্সিবিলিটি আছে, আমার দায়িত্বে যেহেতু আছে, এসেছে আমার উপর ভরসা করে, সেই জন্য ভিডিও বানানোর কথা তো একদমই ভাবিনি, আর আমি বানাইও নি, যে ওদের কোনো অসুবিধা না হয়, সব কিছু ঠিকঠাক ম্যানেজ করতে গিয়ে আমি ভিডিও বানাইনি, ইচ্ছা করেই বানাইনি। হয়তো চাইলে এক আধটা বানাতে পারতাম, তো ভাবলাম থাক পরে বানাবো। যাই হোক, তো আমার ভাইঝি হয়েছে, আর কি মিষ্টি দেখতে হয়েছে সে কি বলবো। রিতমা তো মানে সবসময় ওর মুখে হাত দেওয়ার জন্য ব্যস্ত, গালটা এরকম করে করে টিপতো। আমি বলি এই বাচ্চাদের অত গালে হাত দিতে নেই, বলে মা আমি থাকতে পারি না। তো সেই ভাইজির কিছু ফটো তোমাদেরকে দেখাই। প্রায় 10-12 দিন ভর্তি ছিল, কি একটা ভাইরাস হয়েছিল ভাই, বলতে পারবো না ভাইরাসটার নাম, ওই জন্য ওর এক সপ্তাহ মতন অ্যান্টিবায়োটিক চলেছিল। তোমার কদিনে ছেড়ে দেওয়ার কথা ছিল, সব ঠিকঠাক থাকলে 6 দিনের মাথায় ছেড়ে দেওয়ার কথা ছিল, সেখানে ওরা 12 দিন মতন হসপিটালে ছিল। 13 দিনের মাথায় বাড়ি আসে, 13 দিনের মাথায় না 12 দিনের মাথায়, যাই হোক বাড়ি আসে, নিয়ে আসলাম। তারপরে আমাদের এখানে কয়েকদিন থাকলো, পর ডিসেম্বরে ছুটি চলছিল, শীতের ছুটি পড়ার পর আমরা চিন্তা করলাম আমাদেরও অনেকদিন কোথাও যাওয়া হয়নি, আর বা ছোটো বাচ্চা নিয়ে যাবে, হয়তো মাসি আসলে আসতে পারতো। আমি ভাবলাম আমাদেরও ঘুরে আসা হবে, তো সেই ভাইজিকেও রেখে আসলাম। ওখানে ঘুরে ফিরে বেশ আনন্দ ফুর্তি করে তারপরে বাড়ি ফিরেছি গতকাল। আর ফাঁকিবাজি দেওয়া যাবে না, অনেকেই কমেন্ট করছে পিয়ালি এত ইরেগুলার কেন তুমি, এই জন্যই আমি ইরেগুলার, আমার বড্ড সময়ের অভাব ভাই, সেই জন্যই ইরেগুলার। আমার ভাই বলে গেছে এই এবার রেগুলার ভিডিও বানা। যাই হোক চেষ্টা করবো। ভাইজির কিছু ফটো দেখে নাও।
কি হয়েছে, কি হয়েছে? টুকি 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 টুকি, কি হয়েছে, কি হয়েছে?
বাড়ি ফেরার পর কাচা ধোয়া গোছানো, ঘর গোছানো, এই সমস্ত করতে করতেই তো একটা দিন কেটে যায়। তো ভাবলাম না আজকে থেকেই শুরু করে দিই ভিডিও বানানো, অন্তত কেন এতদিন ভিডিও বানাতে পারিনি সেই কথাটা তোমাদেরকে জানাই। খুব শীঘ্রই একটা ব্লগ আসতে চলেছে। তাহলে আজকের মতন টাটা।